পরবর্তী প্রশ্ন হচ্ছে, যাদের নসিবে কবর নাই, মানে যারা ডুবে কিংবা পুড়ে মারা যায় কিংবা বিমান দুর্ঘটনায় লাশ ছিন্নভিন্ন হয়ে যায়, পশু খেয়ে ফেলে, কবরের সওয়াল জবাব তাদের সাথে কিভাবে হবে? এটা তো পুরান প্রশ্ন ভাই, এটা অনেক পুরান প্রশ্ন, এখন নতুন জিনিস না। আপনি জানেন যে রসুলের যুগেও অনেকের কবর পাওয়া, অনেকের কবর এরকম পানিতে ডুবে যেত, অনেকের কবর এরকম ছিন্ন ভিন্ন হয়ে যেত, এর মধ্যে যুদ্ধের ময়দানে খুঁজে পাওয়া যেত না বিভিন্ন অংশ। তাই বলে কি পশু খেয়ে ফেলতে, তাই বলে কি আপনি মনে করছেন তাদের কবরের সওয়াল জবাব মাফ হয়ে যাবে? না। কবরের সওয়াল জবাবের বিষয়টি আসলে আমি অনেক কিছুই বুঝতে পারি না। কবরের সওয়াল জবাবটা দুনিয়ার মতো নয় যে আপনাকে আসে একজন জিজ্ঞাসা করতেছে এরকম, আপনি হাত নেড়ে নেড়ে উত্তর দিচ্ছেন অথবা পা নেড়ে নেড়ে উত্তর দিচ্ছেন, এরকম কিছু না। আপনার সেখানে কীরকম প্রশ্ন হবে এটা বলে দেওয়া হয়েছে, কিন্তু উত্তরটা কী হবে সেটাও বলছে, কিন্তু উত্তরটা কোন ভাষা হবে এটা তো বলে নাই, এবং কীভাবে উত্তর দিবে সে এটাও বলে নাই। ফাইয়ুকায়দানি একটা হাদিসে বসায়, কীভাবে বসায় এটা বলা হয় নাই, কি তার শরীরে কীভাবে বসাবে, বসা আখিরাতের বসা দুনিয়ার বসা একরকম নাও তো হইতে পারে, কবরের বসাটা একরকম তো নাও হইতে পারে, সেরকম আপনি সেটাকে বলা হয়নি। তাহলে আপনি আমি কখনো অতিরিক্ত প্রশ্ন না করি। আমরা এটাই বিশ্বাস করি যে মাছের পেটে যাক, অথবা আগুন খেয়ে ফেলুক, অথবা ছিন্ন ভিন্ন হয়ে, অথবা কোনো বাঘের পেটে যাক, অথবা কোনো পাখি তাকে খেয়ে ফেলুক, অথবা সেটাকে পুড়িয়ে ফেলুক, যে অবস্থাতে আল্লাহ তাআলা সেগুলিকে একত্রিত করবেন, একত্রিত করে সেগুলিকে হিসাব প্রশ্নোত্তর নেবেন এবং সেটা অনুসারে শাস্তি বা শান্তি নির্ধারণ করবেন। যেমনিভাবে এক লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাঈলে এক লোক বলছিল যে আল্লাহ আমাকে পাইলে আমাকে আস্ত রাখবে না, তোমরা আমি যদি মরে যাই আমার শরীরটাকে পুড়িয়ে ফেলবা, পুড়িয়ে ফেলে বাতাস যেদিন বেশি প্রবাহিত সেদিন তোমরা ছেড়ে দিবা, যাতে করে সমুদ্রে গিয়ে পড়ে যায়, আমার আল্লাহ আমাকে ছাড়বে না, আমি যে অপরাধ করেছি। কিন্তু কি করলো তারা, তার ছেলেরা সেটা করেছে। পরে করার পর আল্লাহ তাআলা সমস্ত কিছু একত্রিত করে বললেন যে বান্দা একটা কেন করেছে? বুঝলে, একত্রিত করে আল্লাহর জন্য কঠিন কিছু না। আপনি যে মনে করছেন বাঘে খেলে কি হবে, মাছে খেলে কি হবে, আপনি এখনও ইমানটা বুঝেন নাই যে ইমান আনতে হবে, যে ইমান আনতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছেন তা সত্য, আযাবুল কবর হাক্কুন, কবর আযাব সত্য, ফিতনাতুল কবর হাক্কুন, ফিতনাতে কবরের প্রশ্ন সত্য। সেটা কিভাবে করবেন সেটা আপনার এত টেনশনের দরকার নেই। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছু করতে তিনি সব কিছু করতে তিনি পারেন, তিনি সব কিছু তার পক্ষে সম্ভব, তিনি সব কিছু করবেন, একত্রিত করবেন, একত্রিত করে সেগুলি হিসাব নিকাশ নেবেন, কীভাবে নেবেন তিনি জানেন। সেখানে প্রশ্ন উত্তর হবে, সেখানে উত্তর দিবে সে, সেখানে তার শাস্তিও হবে, মাছের পেট থেকে এটা বের হয়ে যাবে, এর পেট থেকেও বের হয়ে যাবে, পেটে থাকে না এগুলো, বের হয়ে মাটি হয়ে মাটির মধ্যে আবার একত্রিত করবেন, প্রশ্ন উত্তর নেবেন, অথবা নাকি মাছের পেটেই নেবেন, যেটা শুধুমাত্র ওটা শাস্তি ওই পাবে, মাছ পাবে না, এটা আল্লাহ তাআলা জানেন। এইভাবে বাড়াবাড়ি আমরা না করি, তবে এটা বিশ্বাস করতে হবে অবশ্যই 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 তার প্রশ্নের সওয়াল জবাব হবে এবং সে প্রশ্ন উত্তর অনুসারে তার শাস্তি বা শান্তি নির্ধারিত হবে, এটা আমাদেরকে বিশ্বাস রাখতেই হবে।